অত্র এলাকার কৃতি সন্তান, দারুস সালাম থানা বিএনপির দুঃসময়ের বন্ধু জনাব এস এ সিদ্দিক সাজু ভাইয়ের হিরণময় হাতিয়ার, অত্যন্ত পরিশ্রমী, দক্ষ সংগঠক এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ, শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা জনাব মোহাম্মদ বাবুল মিয়া। জনাব মোহাম্মদ বাবুল মিয়া ভাইকে তার সভাপতির সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ বাবুল মিয়া।
আসসালামু আলাইকুম। গৈদারটেক এলাকাবাসী সবাইকে আজকে আসসালামু আলাইকুম। আমাদের যে আজকে যে প্রোগ্রামটা করেছি মত বিনিময় সভার, আজকে আমাদের প্রধান অতিথি এস এ সিদ্দিক সাজু ভাই উপস্থিত আছেন এবং দারুস সালাম থানার যুগ্ম আহ্বায়ক মোস্তফা কামাল উপস্থিত আছেন এবং 10 নম্বরের মাকসুদ উপস্থিত আছেন এবং 9 নম্বরের বশির আহমেদ সাধারণ সম্পাদক উপস্থিত আছেন এবং মহিলা দলের কেন্দ্রীয় কমিটির কিশোর বিষয় সম্পাদক সেলিনা হাফেজ উপস্থিত আছেন এবং আমাদের সাবেক আন্তজেলা ট্রাক চালক ইউনিয়নের সারা বাংলাদেশের সাধারণ সম্পাদক আহমদ আলী উপস্থিত আছেন এবং আমাদের এলাকায় আমার সদ্য চাচা শহীদুল্লাহ উপস্থিত আছেন এবং আমাদের মসজিদ কমিটির কোষাধ্যক্ষ উপস্থিত আছেন নাজিমুদ্দিন, আমাদের উপস্থিত আছেন সাবেক যুগ্ম সম্পাদক তারেক রহমান, তারেক মিয়া। আচ্ছা। আরো উপস্থিত আছেন আমাদের মহিলা দলের কল্পনা, অনিকা আছে। আরো উপস্থিত আছেন আমাদের তানজিম, সাবেক ছাত্রনেতা উপস্থিত আছেন এবং এখন বর্তমান 9 নম্বরের যুগ্ম সম্পাদক মুর্শিদ রহমান মুর্শিদ উপস্থিত, সোহাগ উপস্থিত আছেন। আমাদের 9 নম্বরের সাংগঠনিক সম্পাদক, শুধু সাংগঠনিক সম্পাদক না, আমাদের সাথে অনেক পরিশ্রম করেছে সে। সে হিন্দুস্তান, হিন্দু ছেলে হয়েও সে আমাদের সাথে যে পরিশ্রম করছেন, তার নাম হইল সতীশ কুমার সাহা।
উপস্থিত আছেন দারুসালাম থানা 9 নম্বরের সাংগঠনিক সম্পাদক। কারণ আমার যে আরো যারা অন্য অন্য ওয়ার্ডে যারা ইউনিট আছেন, ওই যে হুমায়ুন কবির উপস্থিত আছেন, ডাক্তার কি নাম, কি পদে, মুক্তিযোদ্ধা বিষয় সম্পাদক। আমাদের এইখানে আরো উপস্থিত আছেন 9 নম্বরে, 10 নম্বরের সাইদুল যুগ্ম সম্পাদক। আরো এখানে আরো আমার নেতৃবৃন্দ যারা যে ওয়ার্ডে অনেক পরিশ্রম করেছে, যে হারুন এই গৈদারটেক কেন প্রত্যেকটা এলাকায় ওকে আমি পাঠাইছি, মানে পিস্তলের মতন সে কাজ করেছে। কারণ ওর হোগাটা উল্টা করে দেখলে বুঝতে পারবেন এই আওয়ামী লীগ দোসররা কি রকম পিটাইছে, সেটা যদি দেখতেন আপনারা তাহলে বুঝতে পারতেন। কারণ আপনারা বুঝেন না যে আমাদের গৈদারটেক যে স্বৈরাচারের কে তার থেকে বেশি শাসনে যার যার ঘরে গিয়ে পিটাইছে। একটা বিএনপির মিটিং এ গেলে আমাদের প্রত্যেকটা লোকেরা এনে ঘরের থেকে এনে ধরে এনে মায়ের বাপের সবারে পিটাইছে। সেই জন্য তাদেরকে আমরা বলে হুঁশিয়ারি হয়ে যাও, এখনো সময় আছে, কারণ ওর দালালি করলে চলবে না। দালালি যেই থাকুক তাকে আমরা ছাড়বো না, ছাড়বো না। কারণ অনেক দুঃখ আছে গৈদারটেকে, গৈদারটেকে এখনো অনেক মানুষ কান্দে, অনেক মানুষ 5 তারিখে 5ই আগস্টের পরে যার যার জমিন তারা তারা নিয়ে গেছে। সেই জমিন অনেকে যার যার জমিন তারা তারা বুঝে নিয়েছে, এখনো অনেকেই বাকি আছে, নিতে পারে নাই। যাক, অনেক সন্ত্রাসী কারবার এখানে যারা আওয়ামী লীগের যারা দোসর কাজ করে, যারা দোসরের সাপোর্ট দেয়, আমি তারাও মনে করি সে দোসর। কারণ আমরা চাই না, আমরা এই দেশ স্বাধীন করেছি 5ই আগস্টের পর, যে আমরা এই দেশ অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি। 29শে জুলাই যে মারটা খাইছে হারুন, সেই 29শে জুলাই কে কোথায় ছিল? কে কোথায় ছিল? আমি ছিলাম। এখানে মায়ের গুতা অভাব নাই। আজকে তাদেরকে যদি আমরা আশ্রয় দেই, প্রশ্রয় দেই, তাহলে কি আমাদের চলবে?
চলবে না। আমরা দল করি, আমরা দলকে ভালোবাসি, সারা জীবন আমরা এই বিএনপিকে ভালোবেসেছি। আমার চাচা এস এ খালেক, 1979 সালে আমি নিজে ভোটার দিয়ে ভোট দিয়েছি। আমার বাপে কইল, এই জিয়াউর রহমান এই দেশ স্বাধীন করেছে, তার প্রার্থী এস এ খালেক। মানে ওই সময় এস এ খালেক ছিল না, খালেক সাহেব বলতো, বা আমরা সাহেব খালেক ছিল, তাকে ভোট দেওয়া, তার পিছনে তারা খায়। আজকে ওইখান থেকে আমি ওইখানে আছি, আজকে এই ঘরের মধ্যে আমি আছি। আমি তো অন্য ঘরে যাই নাই, আমি তো দালালি করতে যাই নাই। কারণ আমি একটাই এক কথা, আমি চাই আমাদের ধানের শীষ নিয়ে আমরা যে আমাদের এস এ সিদ্দিক সাজু ভাইকে যে ধানের শীষ প্রতীক দিয়ে বিজয় করাবেন, আমরা সবাই এই গৈদারটেক 90%-এ 100 হয়েছে না, মানে বিএনপির লোক। কারণ এখানে কোনো আওয়ামী লীগের লোক না, মাত্র চারটা ঘর ছিল আওয়ামী লীগের, মাত্র চারটা ঘর ছিল,
চারটা মানুষ আছিল,
মানে চারটা ঘরই ধরলাম, চারটা মানুষের চারটা ঘর। কারণ আমরা এই যে আমরা এই আমর শেখের আন্দোলন, সে আমার লগে সব সময় ছোট থেকে আমরা একসাথে চলি, একসাথে সব একসাথে চলি আমরা। কারণ চলার পথে কোনো কিছু করলে এদেরকে আমি বুঝাই, আর আমি অমুক জায়গাতে আছি, ওই জায়গাতে আছি। আমরা অনেকে খাওয়ানোর এই যে আমরা পড়ে ছিলাম, তখন আমি কি না করছি, সাজু ভাই যখন অসুস্থ ছিল তখনও আমি তার নামে আমি অনেক পাঞ্জাবি অমুক, তারপর আমার তারপর ফ্যামিলি দিয়েছি। কেন দিয়েছি? এই পরিবারকে ভালোবাসি দেখে আমি। আমি তো জুলুমকে ভালোবাসি না, আমি তো এরকম স্বৈরাচারকে ভালোবাসি না, আমি বাসি এস এ খালেক, এস এ সিদ্দিক সাজু ভাই। কারণ আর আমি জিয়াউর রহমান আদর্শ লোক, মানে জিয়াউর রহমান আদর্শ লোক। আমার বাপেই কয়ে গেছে, এই যে মেজর জিয়া দেশ স্বাধীনতা করে, এই যে পালানটা আমাদের খারাপ, এই পালানটা আমাদের আমার বাপের পাট বনে। এইখান থেকে বললো বেতার কেন্দ্র, তো এখান বললো, এই কি আমরা আগে এটা কে বল, কি বলে? কয় এই মেজর জিয়াউর রহমান সে তার স্বাধীনতা ঘোষণা দিয়েছে। তখন থেকে আমরা কয়, এই তুই কোনো সময় দল করে, এই মেজর জিয়াউর রহমান দল করে। তা আমি আছি জিয়াউর রহমান দল লইয়া। যে জিয়াউর রহমানের যে প্রতীক পাক, তার পক্ষে আমরা কাজ করছি। করি। এখন ভাই আছে, আমরা চাই এই গৈদারটেক এলাকাবাসীরা মানে বিপুল ভোটে আমাদের এসে খালে ছেলে এসে সিদ্দিক সাজু ভাইকে বিজয় করাবেন। আমরা এই বলে আশা করি। কারণ অনেক দুঃখ, আমরা দুঃখ পাঠিয়েছি, ভাইও অনেক কষ্ট করছে। ওই যে সব, মানে যখন আমাদেরকে অ্যারেস্ট করতো তখন একটা ই করতো, তখন কোর্ট কাছার যা আছে এসে সিদ্দিক সাজু ভাই দেখছে। কারণ জেলখানায় গেছে, জেলখানার টাকার পিসি দিয়ে টাকা দিয়েছে, যতটুকু পারছে সেটুকু থেকে আমিও নিজেও বলে দিচ্ছি টাকা পয়সা। কারণ যদি পাঁচজনের দেয়, ওইখানে আমরা যাই দেখি ছয়জন, সাতজন, আটজন, তখন এই টাকাটা আমাকে ধরে নিতে হয়। আমরা দিয়েছি। কে কে দিছে তার যুগ্ম আহ্বায়ক দারুসালাম থানা কে দিছে? দিলে এই বাবুল দিচ্ছে। এই ওয়ার্ডের সভাপতি কে জিজ্ঞেস করো, সে বলে নাই। ওই আরেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছে, সে বলে নাই। কারণ কেন বলো না? কারণ আমি খাচ্ছি, নাম বলতে হবে। কারণ এই বিএনপি করা, এই বুঝি এই বাড়ি ছাড় দিতে হোক, আমি এই যে আমার এই বাড়ি ছাড় দিতে হয়, আমাকে প্রশাসন দিয়ে ঘেরাও করে, আমার জান লইয়া সে আমি পালায় যাই। কেন পালায় যাবো আমি? কি দোষ করেছি? আজকে যদি আমি এখানে দুর্নীতি করে তাহলে পরবর্তী যে সরকার আইবে আমি এখানে থাকতে পারবো? পারবো না। কারণ যারা এখানে দুর্নীতি করছে তারা এখানে কেন থাকতে পারে না? দুর্নীতি না করলে অবশ্যই থাকতে পারতো, পারতো না? নাকি পারতো না? আমি 101 বার আমার ভাইয়ের যদি দুর্নীতি করে তাহলে থাকতে পারবে? তাই যদি দুর্নীতি না করে তাহলে এই যে আমি ঘরে বসে, এই ঘরে বসে তার কেউ লড়াইতে পারবে না। পারবে? পারবে না। কারণ আজকে অনেক দুঃখ কিছু আমি আমার জীবনে বিএনপি করি, ঠিক আছে, বিএনপি কইরা কোনো চাঁদাবাজি আমি করি না, কোনো চাঁদাবাজি আমি করি নাই। যদি কোনো প্রমাণ দেখাতে পারে আমি এইখান থেকে ছুরি পিটিয়ে চলে যাবো। কারণ আমার নামে যে কলেঙ্গিরি করবে তাকে আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমার দুশ্মন হোক, প্রেসিডেন্ট হোক, আমি তাকে ছাড়বো না। কারণ আমি সরল মানুষ, আমি সাদা সিধা মানুষ। আমার ভাইয়ের লেগে আমি অনেক জান দিয়ে দিয়েছি। কারণ এসে সিদ্দিক সাধু ভাই লেগে আমি অনেক মানে
শেষ করে দেন।
যাক, আজকে অনেক কিছু বললাম, ভুল হলে মাফ করে দিবেন, আর মরে গেলে কবরস্থান নিয়ে দিবেন, সোজা কথা। যাক, আমি এই বলে আজকে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। আজকে সবাই জনপ্রিয়তা একা আমার নেতা আছে, এই পর্যন্ত এসে খালে প্রথম এসে সিদ্দিক সাজু ভাই এই গৈদারটাকে পাড়া দিয়েছে, কারণ অন্য কেউ আসে নাই, হ্যাঁ এই সাজু ভাই আছে, আইছে, আমরা এনেছি সুন্দর।
ঠিক আছে,
এই গৈদারটেক বাসীরা সবাই একমত হয়ে কাজ করবেন। আপনারা সবাই ধানের শীষ মার্কা ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন আপনারা। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আজকে এইখানেই সমাপ্ত ঘোষণা করলাম ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই মত বিনিময় সভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।